তাহলে বাড়ি বিটাকে খালি তোর মাটারও IPL এর মধ্যে ধর, তোর মাটা তো বসতেই বই রইছে, তাহলে দুইটা মা হইবি।
এই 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 ভাই আছে, এই রে গেছে গা রে বন্ধু, 50 গেছে গা, আর 50 দে।
হাই সুবহানাল্লাহ, 50,000 টাকা সেখানে গেছে রে, আমার গরু বেচা টাকা কই গেল রে?
আল্লাহ, একটা ছয়, একটা ছয়, একটা ছয়, ছয় মার, ছয় মার, ছয়। বন্ধু 50,000 জিততা গেছি, 50,000 টাকা।
আরে কি কস, কোন 50,000 টাকা জিতলি?
আরে পাগলা, IPL শুরু হয়েছে, এনে 50,000 টাকা ধরলে 1 লাখ পাওয়া যা, তুই কিছু দে।
না বন্ধু, আমি এই জুয়াটো খেলি না।
আরে পাগলা, এনে ধরলেই পাইবি, ওদিকে একটা গরু বেচলি না, এনে যদি জরস গরু দুইটা কিনা পাইবি।
গরু বেচা টিয়াতে ধরবাম। আচ্ছা বন্ধু ধর, টিয়া যদি পাওয়া যায় তাহলে ধরুই।
আচ্ছা বন্ধু 50 ধরে দিলাম, এই যে এই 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 ভাই আছে, এই রে গেছে গা রে বন্ধু, 50 গেছে গা, আর 50 দে।
ধর। হাই সুবহানাল্লাহ, 50,000 টাকা সেখানে গেছে রে, আমার গরু বেচা টাকা কই গেল রে?
হারাম দাদা বুলাটা কই গেছে গা? খালি পান কুকিরি হয়ে খালি ঘুরবার দাও, দোহানো বইয়ের নাম নাই।
জয় IPL এর জয়, জয় IPL এর জয়। IPL আছে যতদিন ইনকাম করব ততদিন। যা বাবারে দেই গা।
হারাম দাদা খালি সারাটা দিন টই টই হয়ে খালি ঘুরে, খাউনটা করতে।
টাকাই আমায় মানুষ চিনাইছে ও আব্বা, টাকাই আমায় মানুষ চিনাইছে।
কিরে তুই দোহানের তো ব্যাগটা চুরি হলো কই গেছিলি গা?
আব্বা এটা কেমন কথা বললেন? এটা আপনার ছেলে 5 টাকা দিয়ে 500 টাকা ইনকাম করে। ক্যাশ থেকে 500 টাকা নিছিলাম, এখন দেখেন 5000 টাকা ইনকাম করেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমার বলা বলে কথা। আচ্ছা বাবা, তুই এতটা কি কামাই করলি?
আরে আব্বা, IPL cricket খেলা চলতেছে না, দিবেই খেলতাছে, আমি আর বইয়ে থাকবো কে? তো মাঠও খেলছি না, মোবাইলও খেলছি।
কি কস দলে বাবা, তাহলে দোহান করে লাভ কি? বাপ পুলে খেলাম, দোহান তালা মেরে লো।
আব্বা এই বেলে কয় টাইমে চুন ব্যক্তি লয়ে লোন, ব্যক্তি হাই পিয়া ধরবাম, ডাবল হয়ে আইবো।
তাহলে লো তাড়াতাড়ি, বই রসসকে আয় আয় চালায় চালায়।
হ আব্বা, হাইরে টিয়ার গেরান।
ও ভাই রে ভাই, গরু বেচার টেহা নাই, আমি নাকি শিখাইছে এক সেকেন্ডে সব গেছে।
আব্বা বেশি ধরলে বেশি পাওয়া যাইতো, বাড়ি বিড়া ধরলে লাইন না ধরতাম, তাহলে দুইটা বাড়ি বিড়া পাইতাম।
বাড়ি বিড়া দিয়ে তাহলে থাকবাম কোনো।
আব্বা কিছুই বুঝে না, গ্রামের বাড়ি বিড়া যদি আমরা IPL এ ধরি তাহলে শহরের বাড়ি বিড়া পাওয়া যাইবো।
হে তাহলে বাড়ি বিড়াকে খালি তোর মাটারও IPL এর মধ্যে ধর, তোর মাটা তো বসতেই বই রইছে, তাহলে দুইটা মা হইবি।
আরে না আব্বা, আব্বার যে ভালো কথা, মা ধরলে মা দুইটা গেলে পরে বাগাবাগি বেশি হইব, আইন যাবো তুই দেরিকা।
ও ভাই রে ভাই, ও ভাই,
গেন্দা গেন্দা গেলে গিয়া।
ভাই কি হইছে?
আমার লাল গরু বেচা 50,000 টাকা IPL দইরা গেছে গা।
দেখ শুন আব্বা, এর 50,000 টিয়া আরেক বেটা ভাই আসছে, আমরা আগে কিন্তু আমরা পাইতাম।
শখ খেলা তাড়াতাড়ি, দেরি হতো সুসকে।
খালি টি হাইয়াইতাছে রে। এই যে 50,000 মাইরা দিছি।
আব্বা 50।
50 50 মার ছয় মার ছয় মার।
দিছে 50 1 লাখ আব্বা।
1 লাখ 1 লাখ পাইছি, 1 লাখ 1 লাখ
ধর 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 ধর, চালায় ধর।
এই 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 আঙ্গুর এটি ধরো, আঙ্গুর আব্বা আইছে, আঙ্গুর নামে ধরো না।
1 লাখ। এই দিলেই পাওয়া যা, দেও সব ছয় না টেটু থাও।
আব্বা লঙ্গি টঙ্গি খুলে ধরুন, আমিও প্যান খুলে ধরতাছি।
দেহি দেহি কি হইতাছে। এই
লঙ্গির তলে তো কিছু নাই।
না থাক গা।
এই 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 যে এই যে এই যে এই এই সব বোনাসে গেছে গা গেছে গা।
এই বাইর।
হ্যাঁ গেন্দা কি কইতেছে, গেছে গা বলে?
আরে চাচা বুঝতাছুন না কে, প্রথমবার দলে জায়গা ওহন যা ধরবাইন তাই পাইবাইন।
হ্যাঁ আব্বা, প্রথমবার জায়গা পাওয়া যাইব, বেসায় ধরুন।
গেন্দা সারাদিন যা বেচছিলাম সব তো ধরছি, গেছে গা, অন কি ধরা গছ?
আব্বা ঘর আছে, বাড়ি ভিড়ে আছে, দোয়ানো কফির মেশিন আছে, ফ্রিজ আছে, দোয়ান আছে, এটা সব ধরে হালাই। কারণ বড় লোক হয়ে গেলে কফি বেচবো কারা, ফ্রিজ দিয়ে কি করবাম, দোয়ান দিয়ে কি করবাম, সব ধরে হালাই, খালি আম্মাটা বাড়ির থাক।
শুনই তাইলে দুহান বাড়ি ভিড়া যা আছে তোর মাটার বসে থাকবো কে, তোর মাটার সুদ্ধা দিলাম, ওই আমার বউ সুদ্ধা ধরলাম।
তাইলে আমি দাইন লাগাই দেই।
হ্যাঁ হ্যাঁ লাগাই দে লাগাই দে।
আচ্ছা এই যে লাগাই দিলাম। এই যে এই যে এই যে
আব্বা ভাই বাপ।
এই যে এই যে এই যে মাইরা দিছে মা। এ সব বোনাস হয়ে গেছে গা।
আরে মিছা কথা কসকে বালাইরে দেখ।
আরে মিছা কথা কইতাছি না, আসলে গেছে গা।
গেন্দা রে শেষ।
আব্বা গো,
ওই IPL খেলা শিখাইছে রে,
আব্বা আয়ুন, আমরা কিন্তু বাড়ি বিড়া ধরছি, আজ লঙ্গিটা ধরবেন আব্বা।
ধরলে ধরই।
তা ধরি আয়ুন বোনিন না, বোন বোন পাওয়া যাইব। আব্বা এই তো জিততে গেছি গা,
হ্যাঁ লঙ্গি কই আর দিলে
এই যে আইব খাইন, ওই যে বেসা খাইন না যে। জিতছি আব্বা জিতছি, পাই গেছি পাই গেছি, পাইছি IPL পাইছি পাইছি।
জিতছি, পাইছি পাইছি পাইছি। এ গেন্দা আঙ্গু ফেলাট করে।
এই আব্বা কারণ ডাউরি না যে দেখছুন, এই যে না IPL না জিতছে, ধনী হয়ে গেছে। ভাই তুই কয়টিয়া জিতছস IPL? দেখছুন আব্বা কয় না টিপ মেরা রইছে, জিতছে IPL খেললা জিতছে, আমরাও জিতপাম। আব্বা আর কি ধরবাই?
এ গেন্দা কি ধরাম, তোর মা আছিল, তোর মা তো গেছে গা।
আব্বা লোন দুই ভাই মিললা আর একটা বিয়া হইরা লাই, পরে ওইটা আমরা IPL বাজি ধরবাম, পরে মেলা ডি হয়ে যাবো গা। হ্যাঁ বড় লোক হয়ে যায় গা, ই বড় লোক হয়ে গেছে গা দেখছুন। হ্যাঁ মেলা ডিটা পাইছি। হ্যাঁ এই IPL খেলবা তোমরা IPL?